যারা বড় সাইজের পরীক্ষিত রঙিন প্রচুর মিষ্টি আম গ্রো করতে চান তাদের জন্য আজকের এই video. Hello everyone, welcome back to Mango Men Bangladesh. Viewers, আমরা যারা আম চাষের সাথে জড়িত আমরা সবাই জানি বড় আমগুলোর স্বাদ সাধারণত ভালো হয় না, আর যদি রঙিন হয় সেক্ষেত্রে তো কথাই নেই। তো আজকে আপনাদের সাথে পরিচয় করিয়ে দিব বাংলাদেশে এ পর্যন্ত একমাত্র পরীক্ষিত রঙিন আমের জাত, যা একই সাথে প্রচুর মিষ্টি এবং সাইজও বড়। Mango Men Bangladesh নিজের বাগানের অভিজ্ঞতার আলোকে আলোচনা করে আপনাদের আমি সবসময় সঠিক এবং সত্য তথ্যটি দেওয়ার চেষ্টা করি। এখনও যারা সাবস্ক্রাইব করেননি দ্রুত সাবস্ক্রাইব করে ফেলবেন ভিউয়ার, তা না হলে এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনারা মিস করে যাবেন। লাইক, কমেন্ট, শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন ম্যাঙ্গোম্যান বাংলাদেশকে।
Mango Men Bangladesh স্থাপিত Florida Farms BD থেকে আপনারা সবাই আমার গ্রো করা সবগুলো জাত সংগ্রহ করতে পারবেন। আমন্ত্রণ রইল সবার প্রতি, দেখা হবে Florida Farms বিডিতে সশরীরে। কথা বলতে বলতে চলে এলাম গাছটির কাছে।
যদিও শিলাবৃষ্টিতে ক্ষতিগ্রস্ত হওয়ার পরে তেমন আম নেই গাছটিতে, তারপরেও দুটো আম আছে, এটা দিয়েই আজকে আমরা ভিডিওটা করতে পারবো ইনশাল্লাহ। ভিউয়ার্স, আমরা চলে আসলাম আম দুটোর কাছে। এটা হচ্ছে কিং অফ চাকাপাত। ভিউয়ার্স, মাশাল্লাহ কালারটাও কিন্তু চলে আসছে, সুন্দর কালার এবং বেশ বড় সাইজের হয়। আমার এটা এর পূর্বে 1 কেজি পর্যন্ত হয়েছে। এই আমটি যথেষ্ট সুস্বাদু, আমার রিভিউ করা আছে, এন্ড স্ক্রিনে ডিসক্রিপশন বক্সে দেয়া থাকবে, আপনারা দেখে নিতে পারবেন। এটার মিষ্টতা 20+ ছিল, যথেষ্ট মিষ্টি এবং কমপ্লেক্স ফ্লেভারের সাথে এটার সুন্দর রংটি আমটিকে অনন্য একটি বৈচিত্র্য দিয়েছে। এই আমটি জুলাই মাসের দিকে পাকে এবং তুলনামূলক রোগ কম হয়ে থাকে। আপনারা যদি ফেরোমন ট্র্যাপ ইউজ করেন তাহলে ফ্রুট ফ্লাই থেকে এই আমকে রক্ষা করে রাখা যায়। ভিউয়ার্স, বাংলাদেশে কিন্তু বড় আম নিয়ে প্রচুর স্ক্যাম হয়। আমি আমার অভিজ্ঞতায় যত বড় আম দেখেছি, এই বড় আমগুলো তেমন কোনোটাই ভালো পারফর্ম করে নাই এখন পর্যন্ত এই চাকাপাত ছাড়া। তো ভিউয়ার্স, আমার ফ্লোরিডা থেকে আনা বেশ অনেকগুলো জাত আছে যেগুলো 1 কেজি 1 কেজি অ্যাবভ, এবং এই জাতগুলো শুধু বড়ই না, যথেষ্ট স্বাদেরও বটে। এবং এই জাতগুলো বাংলাদেশে ফলনের পর স্বাদ এবং রিভিউ নিয়ে আপনাদের মাঝে ছড়িয়ে দেওয়া হবে। ভিউয়ার্স, Mango Men Bangladesh আপনাদের মাঝে আম সম্পর্কিত বিভিন্ন তথ্য নিয়ে হাজির হয়, বিভিন্ন ইনফরমেশন দেয়, নতুন জাত সম্পর্কিত, পরিচর্যা সম্পর্কিত। আপনারা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন সবাই, দেখা হবে আপনাদের সাথে Florida Farms BD তে। আল্লাহ হাফেজ, টাটা।